এই ইমানি শক্তির জন্য আমরা ফিলিস্তিনের পক্ষে আছি। এই জন্য ইমানি শক্তি নিয়ে সারা পৃথিবীর মুসলিম ইসরায়েলের পক্ষে থাকবো এবং তাদেরকে আমরা প্রতিহত করবো যে কোনো মূল্যে। সারা পৃথিবীর আমরা এক হব এবং একসাথে লড়বো ইনশাআল্লাহ। এই আছে আমাদের প্রতিকার। ইসরায়েলি ইহুদিরা নির্মমভাবে আমাদের মুসলমানদেরকে মারতেছে, আমাদের এই ছোট ছোট শিশু বাচ্চাদেরকে তারা হত্যা করতেছে। এই ফিলিস্তিনের বিভিন্ন তাদের আমাদের মা বোনদেরকে শ্লীলতাহানি করতেছে, তারা নির্মমভাবে পাখির মতো মারতেছে। এই আজকেও আমরা শুনলাম গাজাকে তারা বলেছে যে কোনো প্রাণী তারা রাখবে না, সব ধরে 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 মারবে। এই জন্য আমাদের সারা পৃথিবীর মুসলিম আজকে আমরা আমাদের ইমানি দায়িত্ব নিয়ে এসেছি এই জায়গায় নিজেদের ভাইদেরকে, নিজেদের বোনদেরকে, নিজেদের এই ছোট ছোট বাচ্চাদেরকে রক্ষার জন্য সেই ইসরায়েলের বিপক্ষে এসেছি আমরা, তাদের পণ্যকে বয়কট করার জন্য।
আমি গতকালকেও সোশ্যাল মিডিয়ায় ফিলিস্তিনের একজন ভাই পোস্ট করেছে যে আমি মাত্র আমার সন্তানকে মাথা ছাড়া শুধুমাত্র দেহটা আমি কাফন দাফন করে দিয়ে এসেছি, কলিজা ফেটে গিয়েছে, আমাদের হৃদয়ে আগুন জ্বলেছে, আমাদের বাইতুল আকসাকে তারা শহীদ করেছে, আমাদের প্রথম কিবলাটা এটাকে তারা শহীদ করেছে, তারা মুসলমানদের রক্ত নিয়ে হোলি খেলা খেলছে। এই হোলি খেলা যদি বন্ধ না হয় পুরা বিশ্বে তাদের সাথে আমাদের বাণিজ্যিক সম্পর্ক ছিন্ন করতে হবে এবং ইহুদিদেরকে বয়কট করে পুরা বিশ্বের মানচিত্র থেকে তাদেরকে মুছে দিতে হবে। এটা আমাদের শেষ। ইহুদি সহ যারা মুসলমানদের বিপক্ষে মুসলমানদেরকে মারার পিছনে হত্যাকাণ্ড চালাচ্ছে, এরা যদি হত্যাকাণ্ড বন্ধ না করে পুরা বিশ্বে 58টি মুসলমান দেশে সমস্ত মুসলমানদের উপরে জাতীয় ফতুয়া বোর্ড এই ফতুয়া দিয়েছেন যে তাদের জন্য জিহাদ ফরজ। আমরা জিহাদের জন্য প্রস্তুত নিচ্ছি। আমরা মার্চ ফর গাজার মাধ্যমে, দীপ্ত টিভির মাধ্যমে আজকে আমরা এই কথা বা এই বাণী পৌঁছাচ্ছি। তারা এই হত্যাকাণ্ড যদি না চলে, না বন্ধ করে, আমরা মুসলমানদের পক্ষ নিয়ে পুরা বিশ্ব থেকে মুসলমানরা ইহুদিদের বিপক্ষে আমরা আন্দোলন এবং শেষ পর্যন্ত যদি প্রয়োজন হয় অস্ত্র হাতে নিয়ে আমরা জিহাদ করার জন্য প্রস্তুত আছি ইনশাআল্লাহ।
জাতিসংঘের মতো একটি সংস্থা নির্মম বর্বর এই হত্যাকাণ্ডের ব্যাপারে কোনো কিছুই বলতেছে না, তারা চুপ রয়েছে। যদি তারা এভাবে চুপ থাকে তাহলে এই জাতিসংঘ বিশ্ব মানচিত্রে বিশ্ব মানবতার সভ্যতার জন্য যে তৈরি হয়েছে তার কোনো মর্মই থাকে না। আমরা চাইব জাতিসংঘ বিশেষ বিবৃতির মাধ্যমে এই হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানাক এবং এই হত্যাকাণ্ড বন্ধে যে যে পদক্ষেপ নেওয়া দরকার সেই পদক্ষেপ নিক। পাশাপাশি আমরা এখান থেকে বাংলাদেশ সরকারকে, যারা উপদেষ্টা রয়েছে তাদেরকে বলতে চাই, আপনারা জাতীয়ভাবে একটি মুসলিম দেশ হিসাবে অন্য একটি মুসলিম দেশের হত্যাকাণ্ডে বন্ধে এই ফিলিস্তিনি পণ্যগুলো বাংলাদেশে জাতীয়ভাবে বয়কট ঘোষণা করেন। যদি জাতীয়ভাবে বয়কট ঘোষণা করা হয় তাহলেই কেবল ফিলিস্তিনের বিরুদ্ধে আমাদের এটা হবে প্রথম পদক্ষেপ।
আমরা তামিল মিল্লাতের ছাত্র, আমরা আসছি এখানে march for gaza যে আন্দোলনটি হচ্ছে আজকে পুরো বাংলাদেশ ব্যাপী একটা সমাবেশ হচ্ছে। এটার মেন উদ্দেশ্য হচ্ছে ইসরায়েলি পণ্যকে বয়কট করা। আজকে আমরা সবাই আসছি এখানে এই সমাবেশে অংশগ্রহণ করছি ইসরায়েলি পণ্য বয়কট করার জন্য, এই আন্দোলন যেটা হচ্ছে এটাকে সফল করার জন্য।